গাইস, চলে এসেছে সেই আমাদের কাঙ্ক্ষিত ইভেন্ট। এই ইভেন্টের নাম হচ্ছে Dream Star two thousand twenty five. এই ইভেন্টটি শুরু হবে পাঁচ দিন বিশ ঘন্টা পর থেকে। এখানে আমরা একটা স্কোয়াড দেখতে পারতেছি, যেখানে কিন্তু অনেকগুলো প্লেয়ার রয়েছে, যে প্লেয়ারগুলো সম্পূর্ণ নতুন প্লেয়ার এবং দুই হাজার পঁচিশ সালের প্লেয়ার। এর সাইডে আরও একটা অপশন রয়েছে যার নাম হচ্ছে ইভেন্টস। ইভেন্টসের মধ্যে আমরা প্রবেশ করলে এখানে আমরা বেশ কিছু অপশন দেখতে পারবো। প্রথমে এখানে আমরা দেখতে পারতেছি সিজন পাস, এখানে দেখতে পারতেছি ড্রিম এজেন্ট চ্যালেঞ্জ, এখানে দেখতে পারতেছি ক্লাব ওয়ার্ল্ড টুর্নামেন্ট, এখানে আরও একটা সিজন পাস দেখতে পারতেছি, বা একই ধরনের জিনিসই এখানে বারবার রয়েছে। এর সাইডে যদি আমরা যাই, এখানে আমরা দেখতে পারবো প্লেয়ার্স নাম করে একটা অপশন রয়েছে। প্লেয়ার্সের মধ্যে প্রবেশ করলাম, এখানে আমরা অনেকগুলো প্লেয়ার কিন্তু দেখতে পারতেছি। এখানে কিন্তু ফুল একটা স্কোয়াড দেখানো হয়েছে। এখানে আমরা একটা goalkeeper, left back, centre back, এখানে আরও একটা সেন্টার ব্যাক, তারপর এখানে আমরা লেফট মিডফিল্ডার অর্থাৎ এল এমকে দেখতে পারতেছি, সেন্টার মিডফিল্ডার দেখতে পারতেছি, এখানে আরও একটা সেন্টার মিডফিল্ডারকে দেখতে পারতেছি, এখানে রাইট উইঙ্গারকে দেখতে পারতেছি, এখানে অ্যাটাকিং মিডফিল্ডার, সিএফ পজিশনের প্লেয়ার দেখতে পারতেছি, এখানে আরও একটা অ্যাটাকিং মিডফিল্ডার রয়েছে। এই যে যে প্লেয়ারগুলো প্লেয়ারগুলোর রেটিংয়ের দিকে লক্ষ্য করলে আপনি কিন্তু আশ্চর্য হবেন, কারণ সবগুলো প্লেয়ারের রেটিং কিন্তু খুবই দুর্দান্ত। এখানে যতগুলো প্লেয়ার রয়েছে সবগুলো প্লেয়ারের রেটিংয়ের দিকে আপনি লক্ষ্য করে দেখেন, সবগুলো প্লেয়ারই নতুন অবস্থায় এত ভালো রেটিং পেয়েছে যেটা সত্যিই অসাধারণ। এই ইভেন্টগুলো খুব দ্রুত শুরু হতে যাচ্ছে। এখন এই ইভেন্টগুলোর মাধ্যমে আমরা কিভাবে এই প্লেয়ারগুলো পাবো সেটা এখন আপনাদের সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পারতেছেন collect our choice of special players, get dream agent through various event, অর্থাৎ বিভিন্ন ইভেন্টের মাধ্যমে এই প্লেয়ারগুলো আমাদের সংগ্রহ করতে হবে। এখন এখানে যে ইভেন্টস রয়েছে ইভেন্টসের মধ্যে আমরা যাই। ইভেন্টসের মধ্যে এখানে গেলে আমরা দেখতে পারতেছি এখানে ষোলো তারিখ থেকে পনেরো সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ ষোলো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত এই ইভেন্টগুলো চলবে। এখানে একটা অপশন রয়েছে সিজন পাস, অর্থাৎ সিজন পাসের মধ্যেও বেশ কিছু বিষয় থাকবে। এখানে dream agent challenge, dream agent চ্যালেঞ্জেরও একটা অপশন থাকবে। এখানে ক্লাব ওয়ার্ল্ড টুর্নামেন্ট, এক ধরনের একটা টুর্নামেন্ট থাকবে যেটা হচ্ছে বাইশ তারিখে শুরু হতে যাচ্ছে। এখানে নেক্সট সিজন পাস বা এখানে নেক্সট সিজন পাসের যে বিষয়টা রয়েছে, অর্থাৎ ড্রিম স্টার টু সিজন, এটা হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে। এখানে আরও একটা ইভেন্ট দেখতে পারতেছি, যেটা হচ্ছে dream agent classic. Dream agent classic নাম করে আরও একটা ইভেন্ট আমাদের মাঝে আসবে, যেটা হচ্ছে সাতাশ তারিখ থেকে শুরু হবে। এরপর রয়েছে টপ ক্লাব কাপ, এটা হচ্ছে জুলাই মাসের দুই তারিখ থেকে শুরু হবে। এখানে আরও একটা সিজন পাস রয়েছে, অর্থাৎ dream star season three. Season three হচ্ছে ছয় থেকে শুরু হবে, অর্থাৎ জুলাই মাসের ছয় তারিখ থেকে শুরু হবে। Dream agent special, dream agent special হচ্ছে নয় তারিখ, অর্থাৎ জুলাই মাসের নয় তারিখ থেকে শুরু হবে। এবং নিউ ইয়র্ক টুর্নামেন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে বারো তারিখ থেকে শুরু হবে এবং এটা বারো তারিখে শুরু হয়ে শেষ হবে হচ্ছে পনেরো তারিখে। আমরা এখানে দেখতে পেয়েছি যে পনেরো তারিখে সব ইভেন্ট শেষ হবে। তার মানে এই মাসের ষোলো তারিখ থেকে শুরু হয়ে সামনের মাসের পনেরো তারিখ পর্যন্ত এই ইভেন্টগুলো ধারাবাহিকভাবে চলতে থাকবে। এই যে যে টিম, আমরা কিন্তু এই ইভেন্টের মাধ্যমে এমন একটা টিম তৈরি করতে পারবো। তাই অবশ্যই অবশ্যই এই ইভেন্টটা কিন্তু আমাদের জন্য খুবই দুর্দান্ত একটা ইভেন্ট হতে চলেছে। আর এই ইভেন্টটা সবাই কমপ্লিট করার চেষ্টা করবেন। তবে এখানে ধারণা করা যাচ্ছে কিছু কিছু ইভেন্ট এখানে পেইড আসতে পারে, অর্থাৎ কিছু কিছু ইভেন্ট এখানে টাকার বিনিময়ে আমাদের কেনা লাগতে পারে, আবার ফ্রিতেও দিতে পারে। এখনও সেটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। সো ইভেন্ট আসলে তখন কিন্তু আমরা বুঝতে পারবো।